নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী এইভাবে বলা যাবে না, বলতে হবে আল্লাহ নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। ভুল ধরতে যারা উস্তাদ তারা তো সব জায়গায় ভুল খুঁজতে চায়। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশ মনি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশ মনি। এইভাবে বলা যাবে না, বলতে হবে আল্লাহ নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী। ভুল ধরতে যারা উস্তাদ তারা তো সব জায়গায় ভুল খুঁজতে চায়। হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কবি কোন ভালোবাসায় ছন্দটি লিখেছেন, একবার কি এই কবির মনের সাথে মনের মাধুরী মিশিয়ে ভেবেছেন কবি কি ভাষায় বলতে চেয়েছেন? আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তো স্বয়ং আল্লাহ পাকও নেন, আল্লাহু আকবার বলেন। সাহাবীর আল্লাহ পাক তার ফেরেশতাদেরকে রাসূলের নাম নিতে বলেন, আমাদেরকেও নাম নিতে অর্ডার করেছেন। সুবহানাল্লাহ, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। রাসূলের নাম নিতে কোনো অন্যায় নাই। এখানে রাসূলের নাম বলতে রাসূলের স্মরণ বুঝিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের দুরুদ বুঝিয়েছেন। দুরুদ পড়া কি রাসূলের উপরে দুরুদ পড়া কি অন্যায়? আর দুরুদ ছাড়া কি কেউ দুজাহানে দুজাহানে কামিয়াবি পাবে? শুধু আল্লাহ নাম ডাকলেই কি দুজাহানে কামিয়াবি হয়? এই পৃথিবীতে তো বহু অমুসলিম আছে যারা আল্লাহ নাকে নামকে ডাকে, কিন্তু তারা রাসূলকে মানে না। আপনি বলুন তো, তারা কি মুসলিম? তারা কি জান্নাতি? শুধু আল শুধুমাত্র আল্লাহকে ডাকলেও কেউ জান্নাতে হয় যাবে না। এখানে একটা কম্বিনেশন আছে, এটা ভাবতে হবে। এজন্য বড় বড় স্কলার যারা নবীর ভালোবাসা এ ধরনের এত চমৎকার কবিতা লেখছেন, এত মনের মাধুরী মিশে, তাদের কবিতায় খালি ফাউল ধরেন না, নিজেরা বাউল সাইজে এখানে ফাউল ধরেন। আমি এই কবিতাকে খুব রেসপেক্ট করি, এই গজলকে খুব সম্মান করি। এখানে রাসূলের প্রতি প্রেম, ভালোবাসা এগুলো রয়েছে। এগুলো ছাড়া কখনো আল্লাহকে পাওয়া যাবে? আল্লাহ রাসূলকে ছাড়া আল্লাহকেও পাওয়া যাবে? এই জন্য আমাদের এগুলো খেয়াল রাখতে।